নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। ঠাকুর একটি অসাধারণ উপমার সাহায্যে ভগবত তত্ত্ব আলোচনা করেছেন। তিনি বলেছেন, দেশলাইয়ের কাঠি যদি ভিজে থাকে, হাজার ঘষো, কোনো রকমেই জ্বলবে না, কেবল একরাশ কাঠি লোকসান। বিষয়াসক্ত মন আসলে ভিজে দেশলাই। আমরা সংসারে ডুবে আছি, একেবারে ভিজে দেশলাই। বিষয়রস না শুকোলে নিবৃত্তি আসে না। ভোগ বিতৃষ্ণা থেকে যে বিষাদ আসে, তাকে সঙ্গে নিয়ে নিবৃত্তি পথে চলতে হয়। বিষাদেই ধর্মজীবনের আরম্ভ। বিষাদের পরে আসে বিবেক। বিষাদ আর বিবেক সাধন পথে বিশেষ সহায়। বুদ্ধদেবের বিষাদ এসেছিল জরা ব্যাধি মৃত্যু দেখে। বেলা যায় শুনে লালাবাবুর জীবনে আমূল পরিবর্তন এসেছিল। বিষাদ এলে তখন কি হবে? একটাতে বিষয়ে আসবে বিরাগ, অন্যটায় ধর্মজীবনে আসবে অনুরাগ। একটাতে হবে ত্যাগ, অন্যটায় হবে গ্রহণ। সংসারে থাকলে বিষাদ অগ্নি মনের কোণে সর্বক্ষণ জ্বালিয়ে রাখতে হয়। কেন এই বিষাদ? তার পাদপদ্মে ভক্তি লাভ হলো না বলে। এখন আমাদের মনে জ্বলছে কামনা বাসনার আগুন, তাতে আমরা জ্বলে পুড়ে মরছি। যখন এই ভোগ বাসনা আর ভালো লাগবে না, তখন আসবে আসল বিষাদ। মনে রেখো, এই বিষাদ জিনিসটি আমাদের খুব দরকার। অনেকে বলে বুড়ো বয়সে ধর্ম করা যাবে, এটাই হলো ট্র্যাজেডি। মৃত্যুর সময় অসময় নেই, অতএব এখন থেকেই ধর্মাচরণ আরম্ভ করতে হবে। সমুদ্রের ঢেউ লেগেই আছে। সংসারকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়। এখানে কাজের অন্ত নেই, বাধাবিঘ্নও অনেক। তাই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকা চলবে না। একজন লোক স্নান করবে বলে সমুদ্রে এলো, এসে গামছা কাঁধে তীরেই দাঁড়িয়ে আছে। তার সম্মুখ দিয়ে আরেকজন এসে ধাক্কা খেয়ে বালি মেখে স্নান সেরে উঠে পড়ল এবং প্রথম ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কি গো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? সে বললে, আগে ঢেউ থামুক, তারপর স্নান করতে নামব। দ্বিতীয় ভালো বললে, তবেই হয়েছে। দেখো ভাই, এরই ভেতর ঢেউয়ের ধাক্কা সয়ে বালি মেখে স্নান সেরে নাও। সাগরের ঢেউ কখনো থামে না। এই লোকটি প্রকৃত সাধু। অলস শরণার্থীকে হিতকথাই শোনালে।
এ কথাগুলো বলেছেন স্বামী বিশুদ্ধানন্দ। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।